সবাইকে আশ্চর্য করে চমক দিয়ে চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করলেন লিওনেল স্ক্যালোনি, যেখানে নেই মেসি, দিবালা, গার্নাচো। তবে তবুও বেশ শক্তিশালী এক স্কোয়াড ঘোষণা করেছে দলটি। প্রতিপক্ষ উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনা চূড়ান্ত স্কোয়াডে কারা আছেন, কারা বাদ পড়লেন, দেখে নিন প্রতিবেদনে।
চার দিন পরই মাঠে নামবে আর্জেন্টিনা। তার আগে বেশ বড় ধাক্কাই খেল দলটি। আশ্চর্যজনকভাবে এক স্কোয়াড ঘোষণা করেছে দলটির কোচ স্কালোনি। চলতি মাসে বেশ কিছু বড় ম্যাচ অনুষ্ঠিত হবে এই মাসে, তারই মধ্যকার দুই ম্যাচ আর্জেন্টিনার, যেখানে প্রতিপক্ষ ব্রাজিল আর উরুগুয়ে। আর সেই দুই ম্যাচের জন্য চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে কোচ স্কালোনি, যেখানে দলের স্কোয়াডে তিন গোলকিপার আছেন। দলের অবভিয়াস চয়েস এমিলিয়ানো মার্টিনেজের সাথে আছেন জেরোনিমো রুল্লি এবং ওয়াল্টার বেনিতেজ। অন্যদিকে ডিফেন্সের সংখ্যা কাটিয়ে আছেন ক্রিস্টিয়ান রোমেরো, তার সাথে নাহুয়েল মলিনা, ফয়েত সুযোগ পেয়েছেন। এছাড়াও সেন্টার ব্যাকে জার্মান পেজ্জেলা, অভিজ্ঞ নিকোলাস ওতামেন্দির সাথে ডিফেন্সে ডাক পেয়েছেন মেদিনা, টেগলেফিকো, বালার্দিরা। তবে বাদ পড়েছেন গঞ্জালো মন্টিয়েল এবং ওর্তেগা। মিডফিল্ডে তুলনামূলক কম ফুটবলার ডেকেছেন লিওনেল স্কালোনি, তবে যাদের ডেকেছেন প্রায় সবাই পরীক্ষিত। অভিজ্ঞ Leandro Paredes, Enzo Fernandez, De Paul, Palacios, Alistair লোসেলসোদের সাথে সুযোগ পেয়েছেন ম্যাক্সিমো পেরোনে। এছাড়াও অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলতে পারেন এমন বেশ কিছু নাম আছে ফরওয়ার্ড তালিকায়। দলটির অ্যাটাকিং লাইনে ডাক পেয়েছেন এটিএম এর জিউলিনো সিমিওনে, বোলোগানার বেঞ্জামিন ডোমিঙ্গেস, কোমর নিকোপাজ, বোলোগানার সান্তিয়াগো কাস্ত্রো। এছাড়া বাকি নামগুলো বেশ পরীক্ষিত। অ্যাথলেটিকোর আনহেল কোরিয়া, লাউতারো মার্টিনেজ, আলভারেজদের সাথে গঞ্জালেস আলমাদা সুযোগ পেয়েছেন। তবে দল থেকে ছিটকে গেছেন দিবালা, ইচেভেরি, গার্নাচো ও দলের অধিনায়ক লিওনেল মেসি। অর্থাৎ ব্রাজিল ও উরুগুয়ের বিপক্ষে লিওনেল মেসিকে ছাড়াই খেলবে স্কালোনির দল। শোনা যাচ্ছে সম্পূর্ণ সুস্থ নয় লিও, আর সামনেই ক্লাব বিশ্বকাপ, তাই ক্লাব অনুরোধ করেছে তাকে আর্জেন্টিনার হয়ে এই ম্যাচ দুটি না খেলতে। আগামী বাইশ ও ছাব্বিশ তারিখ উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে মেসিরা।